আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? ঝড়ের গতিতে বেড়ে চলেছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। আজ 30শে অক্টোবর 2025 সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 522 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, মজুরি বাদে। এলাকা ভিত্তিতে দাম কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 83 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 88 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 88 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 19 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 91 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 19 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 91 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 84 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 84 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 29 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 84 পয়সা। চার্জ প্রযোজ্য। লুলু মানি এক্সচেঞ্জ হাউস আজকের টাকা রেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 95 পয়সা। লিমিট 15,000 ringgit, charge 10 ringgit. Islami bank, BRAC bank এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকার সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 6 থেকে 8 ঘন্টা সময় লাগবে।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 80 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 91 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 80 পয়সা। SMZ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 90 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন শুধুমাত্র সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে, বৈধ এবং নিরাপদভাবে। আপনার সহজ বিজনেস অ্যাপস থেকে 12টি দেশে টপ আপ বা ফ্লেক্সি লোড করতে পারবেন, সেই সাথে 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। সকল অন্যান্য যেগুলো আছে সর্বোচ্চ কমিশন এবং সাশ্রয়ী রেটে। সহজ বিজনেস অ্যাপসের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে খুলতে পারবেন। আর যদি সহজের আইডি খুলতে চান তাহলে প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন অথবা কমেন্ট করে প্রয়োজনীয় তথ্য দিবেন, অ্যাকাউন্ট খুলে আপনার সাথে যোগাযোগ করা হবে। সহজ থেকে যেমন মালয়েশিয়ার টপ আপের কথা যদি বলি, শুধুমাত্র ইউসিমে যদি আপনি 10 রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 65 সেন্ট আপনি কমিশন পাবেন। 100 রিঙ্গিতে পাবেন 6.5 রিঙ্গিত। ডিজিতে যদি আপনি 10 রিঙ্গিত কম টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 75 সেন্ট, অর্থাৎ 10 রিঙ্গিতে আপনি 25 পয়সা কমিশন পাবেন, 100 রিঙ্গিতে 2.5 রিঙ্গিত কমিশন। সেলকম, ম্যাক্সিস সহ সকল সিমের থাকছে আকর্ষণীয় কমিশন। এখান থেকে আপনি ইয়েস সিমেরও রিচার্জ করতে পারবেন। আরও আকর্ষণীয় হচ্ছে বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড বা টপ আপ করেন তাহলে সহজের ব্যালেন্স থেকে কাটবে আপনার মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, যেখানে আপনি অন্যান্য সিম থেকে যদি বাংলাদেশে 100 টাকা পাঠান তাহলে কিন্তু আপনার 6.5 রিঙ্গিত কাটে। সেক্ষেত্রে আপনি এখানে 4 রিঙ্গিতেরও কমে 100 টাকা ফ্লেক্সি লোড করতে পারছেন। তাহলে অবশ্যই আপনি সহজ ব্যবহার করবেন না কেন? এছাড়াও ইন্টারনেট প্যাকে পাবেন আকর্ষণীয় কমিশন, সাথে মিনিটের অফার, অনেক সার্ভিস পাবেন। সেই সাথে ইন্দোনেশিয়া বলেন, ইন্ডিয়া বলেন, মায়ানমার বলেন, নেপাল বলেন, সকল দেশের টপ আপের উপরে থাকবে আপনার সর্বনিম্ন রেট। এখান থেকে আপনি কাজের পাশাপাশি যদি সহজ দিয়ে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করেন তাহলে অন্তত আপনার পকেট খরচের যে টাকাটা আছে আপনি সেটা আশা করি আপনার হয়ে যাবে। তো যদি সহজের সাথে আপনি ব্যবসা করতে চান বা লেনদেন করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা হচ্ছে যে ভাই সহজের অ্যাকাউন্ট খুললাম ঠিক আছে, এটার ব্যালেন্স নেব কিভাবে বা ব্যবহার করব কিভাবে? ভাই সহজ ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ব্যাংকিং থাকলে আপনি অনলাইন ব্যাংকিং থেকে ট্রান্সফার করতে পারবেন। করার পরে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন বা আইডি খুলে নিয়েছেন তার কাছে রিসিপ্টটা দিবেন, সে অফিস থেকে ব্যালেন্স নিয়ে আপনাকে ব্যালেন্স পরিশোধ করবে। আপনি যদি আমার মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করেন বা খুলে থাকেন তাহলে ডিপোজিট অথবা ট্রান্সফার করার পরে আপনি রিসিপ্টটি আমার কাছে পাঠাবেন, আমি আপনাকে ব্যালেন্স দিয়ে দেবো। সিস্টেম হচ্ছে এটা। এছাড়াও অনলাইন জম্পের মাধ্যমে আপনি ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি খুলেছেন তার সাথে যোগাযোগ করে কথা বলে নিলে সবথেকে বেটার হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে সহজের সম্পর্কে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনে ভয়েস অথবা মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।